সবাইকে স্বাগত। আপনি দেখছেন Globalpoint. আজকের প্রতিবেদনে থাকছে নিউ ইয়র্ক রাজনীতিতে এক উদীয়মান মুসলিম নেতার গল্প, যিনি এখন আলোচনার কেন্দ্রে। তার নাম জোহরান মামদানি। অনেকেই বলছেন তিনি হতে পারেন আমেরিকার রাজনীতিতে এক নতুন পরিবর্তনের প্রতীক। জোহরান মামদানি বর্তমানে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য, অস্ট্রিয়া কুইল এলাকার প্রতিনিধিত্ব করছেন। তিনি দুই হাজার একুশ সালে নির্বাচিত হন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে। তবে তার অবস্থান মূলধারার রাজনীতির চেয়ে অনেক বেশি প্রগতিশীল, যেখানে তিনি সাধারণ মানুষের অধিকার, সাশ্রয়ী আবাসন, গণপরিবহন এবং শ্রমজীবী নাগরিকদের ন্যায্যতার পক্ষে সোচ্চার। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মামদানি হয়তো আসন্ন নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনে প্রার্থী হতে পারবেন। এই খবর প্রকাশের পর থেকেই তিনি ব্যাপক আলোচনায়, কারণ তার অবস্থান অনেকাংশে ডোনাল্ড ট্রাম্পের রাজনীতির বিপরীতে। যেখানে ট্রাম্প অভিবাসন আইন কঠোর করতে চান, মামদানি সেখানে বলেন আমেরিকার গঠনই হয়েছে অভিবাসীদের স্বপ্ন ও পরিশ্রমে। ট্রাম্প যেখানে বিভাজনের রাজনীতি করেন বলে সমালোচিত, মামদানি সেখানে একতার ও মানবিকতার বার্তা ছড়িয়ে দেন। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের মার্কিন রাজনীতি অনেক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। এই সময়ের মামদানির মতো তরুণ মুসলিম প্রগতিশীল রাজনীতিকের উত্থান নতুন এক যুগের ইঙ্গিত দিচ্ছে। New York Times, Politico, the Guardian, the সিটির বিশ্লেষণ বলছে, যদি মামদানি সত্যি মেয়র নির্বাচনে দাঁড়ান, তাহলে তরুণ, প্রবাসী ও সংখ্যালঘু ভোটাররা বড় সংখ্যায় তার পাশে দাঁড়াতে পারেন। তবে এই পথ সহজ নয়। অনেক রক্ষণশীল বিশ্লেষক মনে করেন তার প্রগতিশীল মতাদর্শ সবার কাছে গ্রহণযোগ্য হবে না। তবুও মামদানির জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে, কারণ তিনি এমন একজন রাজনীতিক যিনি শুধু ক্ষমতার কথা বলে না, তিনি বলেন রাজনীতি তখনই সফল যখন তা মানুষকে একত্র করে। তার মানবিক অবস্থান আরো স্পষ্ট হয় যখন তিনি বিশ্ব মানবাধিকার ও মধ্যপ্রাচ্যের নাগরিকদের প্রতি সংহতি প্রকাশ করেন। তার মতে অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তোলা কোন রাজনৈতিক বিষয় নয়, এটি নৈতিক দায়িত্ব। এই বার্তাই তাকে তরুণদের কাছে অনুপ্রেরণা প্রতীক করে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি মামদানি আসলেই নিউ ইয়র্কের মেয়র প্রার্থী হন, তবে এটি কেবল একটি নির্বাচন নয়, বরং এটি হতে পারে ট্রাম্প পরবর্তী আমেরিকার রাজনীতিতে এক নতুন সূচনা। এক তরুণ মুসলিম রাজনীতিক তিনি ধর্ম বা জাতিগত পরিচয়ের বাইরে গিয়ে মানবতা ও ন্যায়ের রাজনীতি করতে চান, সেটি তাকে আলাদা করে তুলেছে সবার চোখে। তরুণ প্রজন্মের কাছে জোহরান মামদানি এখন আশার নাম। তিনি এমন এক নেতৃত্বের প্রতীক যিনি বিশ্বাস করেন রাজনীতি কেবল ক্ষমতা নয়, এটি মানুষের কণ্ঠস্বর। আর সেই কণ্ঠস্বর থেকেই হয়তো তৈরি হবে আগামী দিনের নতুন আমেরিকা। আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ আর সত্যের সন্ধানে প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন যাতে গুরুত্বপূর্ণ কোনো সংবাদ মিস না হয়ে যায়।